আসসালামু আলাইকুম, আমি Rukon Ahmed, founder of Rukon's Tutorial. এই ক্লাসে এসএসসি ফিজিক্সের গতি অধ্যায়ের এটা হচ্ছে সেকেন্ড ক্লাস। প্রথম ক্লাসে আমি গতির যে basic, A to Z basic নিয়ে আমরা আলোচনা করছি, কিন্তু এখানে এই ক্লাসটাতে আমরা গতির যে সমীকরণগুলি আছে এই সমীকরণগুলিকে প্রতিপাদন করব। দেখো, প্রথম যে সমীকরণটা দেওয়া হয়েছে B equal U plus AT. B কি শেষ বেগ, ইউ কি আদি বেগ, এ হচ্ছে ত্বরণ, টি হচ্ছে কি সময়। দেখো, যদি এভাবে চিন্তা করি, একটা বস্তু ইউ আদি বেগ নিয়ে টি সময়ে এ ত্বরণে চলে বি শেষ বেগ প্রাপ্ত হয়। আবার বলতেছি শোনো, একটা বস্তু ইউ আদি বেগ নিয়ে টি সময়ে এস ত্বরণে চলে কি শেষ বেগ, বি শেষ বেগ প্রাপ্ত হয়, এবং বস্তুর যে অতিক্রান্ত যে দূরত্ব, এই দূরত্বটা মনে করো এইটুকু, বস্তুর অতিক্রান্ত দূরত্ব, বস্তুর অতিক্রান্ত যে দূরত্বটা আছে এই দূরত্বটাকে আমরা কি ধরলাম, এস। আবার বলতেছি শোনো, কি লিখবা, দড়ি একটি বস্তু ইউ আদি বেগ নিয়ে টি সময়ে এ সুষম ত্বরণে চলে বি শেষ বেগ প্রাপ্ত হয়। অথবা এভাবে লিখতে পারো, একটা বস্তু ইউ আদি বেগ নিয়ে টি সময়ে এ সুষম ত্বরণে এস দূরত্ব অতিক্রম করে বি শেষ বেগ প্রাপ্ত হয়, লিখতে পারো। আচ্ছা, তাহলে আমরা সবাই ত্বরণ গত ক্লাসে আমরা শিখছিলাম যে ত্বরণ হচ্ছে বেগের পরিবর্তন বাই সময়, বেগের পরিবর্তন বাই সময়। বেগের পরিবর্তন মানে কি, শেষ বেগ মাইনাস আদি বেগ বাই কি বলো, বাই সময়। এটা হচ্ছে ত্বরণ। ত্বরণ হচ্ছে শেষ বেগ মাইনাস আদি বেগ বাই সময়। এখন তোমরা সবাই জানো ত্বরণকে আমরা কি দ্বারা প্রকাশ করি, এ শেষ বেগ হচ্ছে বি মাইনাস আদি বেগ হচ্ছে you by কি টি। এইটাই তো ত্বরণের সূত্র, এটাই ত্বরণের সূত্র, A equal B minus U by T, ঠিক আছে। আচ্ছা, এইখানে দেখো আমরা যেটা করব যে এ হচ্ছে ত্বরণ, শেষ বেগ হচ্ছে বি মাইনাস আদি বেগ হচ্ছে ইউ, সময়কে আমরা কি দ্বারা প্রকাশ করছি টি, তাই না? এখানে যদি আমরা একটু আর গুণন করি, তোমরা সবাই জানো যে এটা কিন্তু ত্বরণের সূত্র, এই এর নিচে কিন্তু এমনিতেই কি আছে 1। যদি আমরা একটু আর গুণন করি, তাহলে এই যে ওয়ান, এই ওয়ানটা কার সাথে গুণ হবে? উপরেরটার সাথে। ওয়ান কার সাথে গুণ হবে? B minus you. তাহলে B minus U A K B minus you আর টি এর সাথে, এ টি এর সাথে গুণ করলে কি হবে? এ টি, রাইট? তাহলে এই যে নিচের ওয়ান উপরটার সাথে গুণ হয়েছে, B minus U, A R T গুণ করলে এ টি। সুতরাং বি ইকুয়াল you তো মাইনাস, ওই দিকে গেলে কি হবে? প্লাস, সাথে কি আছে দেখো এটি। এই হচ্ছে B equal U plus A T. আশা করি এটা বুঝতে পারছো। তুমি যদি বি রেখে দাও, ইউটা কিন্তু মাইনাস, ওই দিকে গেলে কি হবে? প্লাস। এই হচ্ছে B equal U plus A T. আচ্ছা, তাহলে এই তো আমার যে গতির যে প্রথম সমীকরণ, এটা প্রতিপাদন B equal U plus A T. এইখানে যদি চিন্তা করো, যদি বস্তুটা কি থাকে, দেখো যদি বস্তুটা স্থির থাকে, একটু বোঝার চেষ্টা করো, যদি চিন্তা করো যে বস্তুটা স্থির, স্থির মানে ইউ এর মান অবশ্যই কি আদিবেগ শূন্য। যদি বস্তু স্থির হয় তাহলে ইউ এর মান কি হবে? শূন্য, আদিবেগ শূন্য হবে। তাহলে ইউ যদি শূন্য হয় তাহলে বি ইকুয়াল কি লিখতে পারবো? দেখো বি ইকুয়াল you এর মান কি হবে? শূন্য, মানে বস্তু স্থির, স্থির হইলে ইউ এর মান শূন্য, রাইট? তাহলে বি ইকুয়াল you এর মান শূন্য হলে কি লিখতে পারবা? এটি, এটি। আচ্ছা, এ যেটা, এ যদি সুষম ত্বরণ হয়, অর্থাৎ তুমি যদি এ কে সুষম ত্বরণ চিন্তা করো, সুষম ত্বরণ মানে হচ্ছে যে সমত্বরণ, অর্থাৎ বেগের পরিবর্তনের হারটা সমান, অর্থাৎ যদি ত্বরণের পরিবর্তন না হয় তাহলে এটা যেহেতু সুষম ত্বরণ, এ যেহেতু ত্বরণ যেহেতু সবসময় সমান থাকবে, তাহলে এ কে আমরা বলতে পারি কনস্ট্যান্ট। কনস্ট্যান্ট মানে ধ্রুবক, এটা ফিক্সড, এখানে পরিবর্তন হবে না। যেহেতু এটা পরিবর্তন হবে না, কনস্ট্যান্ট, তাহলে আমরা লিখতে পারি বি, একে যদি তুলে দাও, এ হচ্ছে ত্বরণ, সুষম ত্বরণ, হ্যাঁ যেহেতু এটা কনস্ট্যান্ট ধ্রুবক, ধ্রুবক তুললে আমরা একটা কি চিহ্ন দিব? সমানুপাতিক, আর সাথে কি হবে? টি। আমরা কিন্তু বি সমানুপাতিক টিও লিখতে পারি, ঠিক আছে, এই আর কি। আচ্ছা, এরপরে গতির যে দ্বিতীয় সমীকরণটা আছে S equal U plus B by 2 into T, এটা কোথায় থেকে আনবো? এইটা আসলে শেখার জন্য আমাদের একটু গড় বেগ সম্পর্কে একটু জানতে হবে। গড় বেগটা আসলে কি? গড় বেগকে বি বার দ্বারা প্রকাশ করতে পারো, অথবা গড় বেগকে বড় হাতের বি দ্বারা প্রকাশ করতে পারো। গড় বেগ হচ্ছে, হ্যাঁ একটু বুঝো প্লিজ, এইখানে একটু বোঝার চেষ্টা করো। গড় বেগ হচ্ছে আদি বেগ এবং শেষ বেগ, আদি বেগ শেষ বেগ যোগ করে জাস্ট কত দ্বারা ভাগ করবা? 2। আদি বেগ এবং শেষ বেগ যোগ করে যদি 2 দ্বারা ভাগ করো, এইটাকে আমরা বলতে পারতেছি কি বেগ? গড় বেগ, ঠিক আছে। এখন তোমাদের কাছে এই জিনিসটা একটু এমন হতে পারে, স্যার আদি বেগ আর শেষ বেগ যোগ করে 2 দ্বারা ভাগ করলে কি গড় বেগ হবে? হ্যাঁ হবে, যদি পরিবর্তনটা সমান থাকে। আমি দেখো এটা একটু ডিটেলস আলোচনা করতেছি। মনে করো 2 4 6 8। যদি বলি যে 2 4 6 8, এটা সরাসরি গড় বের করো, তোমরা কি করতা? এটা তোমরা গণিতে করছো। গড় বের করার ক্ষেত্রে 2 4 6 8 সবগুলি সংখ্যা ভাগ করে 2 4 6 8 সবগুলি সংখ্যা যোগ দিছো, যোগ দিয়ে জাস্ট কয়টা সংখ্যা? চারটা সংখ্যায় 4 দ্বারা ভাগ করো, তাহলে উপরে কত হয়? 6 12, 12 আর 8 হচ্ছে 20, উপরে হবে 20 আর নিচে হবে কত? 4। 20কে 4 দ্বারা ভাগ করলে কি হবে? 5। তাহলে দেখো এখানে গড় বেগ কত আসছে। আমরা এভাবে গড় বের করতে পারি যে এই সংখ্যাগুলি দেখো 2 4 6 8। তবে এখানে একটা বিষয় লক্ষণীয়, দেখো 2 এর থেকে 4, 4 থেকে 6, 6 থেকে 8, পরিবর্তনটা কিন্তু সমান 2 করে। তাহলে চারটা সংখ্যা যোগ করে 4 দ্বারা ভাগ করলে তুমি কি পাইতেছো? গড়। আচ্ছা, এইভাবে আমরা গড় বের করা শিখছি, তাই না? এখন ঠিক চিন্তা করো, যদি এইভাবে করো আদি বেগ আর শেষ বেগ, দেখো এখানে আদি বেগ কত? আদি বেগ হচ্ছে 2। যদি আমরা আদি বেগ এইভাবে বের করি সরাসরি, দেখো আদি বেগ হচ্ছে 2, শেষ বেগ কত? 8। আদি বেগ এবং শেষ বেগ, এই যে আদি বেগ শেষ বেগ যোগ করে কত দ্বারা ভাগ করবা? 2। তাহলে উপরে কত হবে? 10 2, 10কে 2 দ্বারা ভাগ করলে কত হবে? 5। দেখছো, এইভাবে বের করলেও কত আসে? তাহলে সবগুলি সংখ্যা যোগ করে 4 দ্বারা ভাগ করলে যেটা আসবে সরাসরি গড়। আদি বেগ আর শেষ বেগ যোগ করে 2 দ্বারা ভাগ করলেও মাশাআল্লাহ একই আসবে। কখন একই আসবে বাবুরা প্লিজ, খুবই সুন্দর একটা জিনিস, ভালো করে বোঝার চেষ্টা করো যে তখনই সরাসরি গড়ের সাথে আদি বেগ এবং শেষ বেগ যোগ করলে মিলবে যখন পরিবর্তনটা কি থাকবে? সমান। দেখো সরাসরি গড় 5, আর যদি আদি বেগ আর শেষ বেগ যোগ করে 2 দ্বারা ভাগ দাও তখনও কিন্তু গড় কত আসছে? 5ই আসছে, সমান। ঠিক আছে, এটা পরিবর্তনটা যদি সমান হয়। কিন্তু যদি এমন হইতো যে মনে করো একটা বস্তু, এই হচ্ছে একটা বস্তু, এইখান থেকে বস্তুটা এইখানে যাবে, তার প্রাথমিক বেগ ছিল, যদি এইভাবে চিন্তা করি যে তার শুরুর বেগ ছিল 30 ms inverse 1, একটু পরে হচ্ছে কি 40 ms inverse 1, তাহলে কি এটা কি মানে বেগের এটা কি সবসময় সমান না? তো এইখানে দেখো প্রাথমিক বেগ হচ্ছে 30, আদি বেগ, একটু পরে বেগ কত? 40, তাই না? এখানে 30 এবং এখানে হচ্ছে 40, আদি বেগ এবং শেষ বেগ, এইটাকে আমরা অনেক সময় সমবেগ বলতে পারবো না। হ্যাঁ, এটা সমবেগ না কিন্তু। যাই হোক, তাহলে আমরা বুঝলাম যদি পরিবর্তনটা সমান হয় সেটা অবশ্যই সরাসরি বের করো, আর আদি বেগ শেষ বেগ যোগ করে বের করো, গড় বেগ বের করো। এখন আমরা যেটা বের করব সেটা হচ্ছে তোমার এই পার্টটাকে আমরা একটু যদি আলাদা করে দিই, দেখো আমরা একটু আলোচনা করব হচ্ছে বেগ নিয়ে। তোমরা সবাই জানো বেগ মানে হচ্ছে সরণ বাই সময়। বেগ হচ্ছে সরণ বাই সময়। বেগকে আমরা কি দ্বারা প্রকাশ করি? বি, সরণকে এস, আর সময়কে কি দ্বারা প্রকাশ করি? টি। আচ্ছা, এটা আমরা সবাই জানি। এখন চিন্তা করে দেখো, যদি আমি এসটাকে এদিকে নিয়ে আসি, কারণ বি এর নিচে যেহেতু 1 আছে, এস কে যদি এদিকে নিয়ে আসি, বিটা কার সাথে গুণ হবে? টি, বি ইন্টু টি। এই অংশটাকে অনেক সময় আমরা, এই পার্টটাকে অনেক সময় আমরা যেটা করি সমবেগ বলি। এটাকে আমরা অনেক সময় এই পার্টটুকুকে আমরা কি বেগ বলি? হ্যাঁ, আমরা সমবেগের সূত্র ইউজ করি এস ইকুয়াল বিটি। হ্যাঁ, এস ইকুয়াল বিটি, এস মানে সরণ, বি মানে বেগ, আর টি মানে সময়। এইটা থেকে আমরা এটা পাই। কিন্তু এইটা সমবেগ কখন হবে? যদি এমন হতো যে এই যে একটা উপরে আমি একটা চিত্র নিয়ে রাখছি, এখানে একটু বুঝো, যদি এমন হইতো 5 সেকেন্ড যাবত একটা গাড়ি একই বেগে চলতেছে, মনে করো শুরুর বেগ 10 ms inverse 1, 5 second পরেও কত? 10 ms inverse 1। তাহলে 5 সেকেন্ড যাবত তার বেগটা কি ছিল? সমান। যদি সমান থাকে এই ক্ষেত্রে বেগ কিন্তু একই হবে। দেখো এই বি হবে সমবেগ, তখন এস ইকুয়াল বিটি। কিন্তু এই যে প্রাথমিক বেগ যদি হয় 30 আর শেষ বেগ যদি হয় 40, তাহলে কি এটা সমবেগ বলতে পারবো না? তখন আদি বেগ এবং শেষ বেগ আছে, তখন এই বিটাকে আর আমরা সমবেগ বলতে পারবো না। এই বিটা অবশ্যই তখন আমি এই বিটাকে বলবো হচ্ছে গড় বেগ। এটাকে বি বার বা বড় হাতের বি দ্বারা প্রকাশ করব। কি বুঝতে পারছো কিনা? আবার ক্লিয়ার করতেছি। হ্যাঁ, এস ইকুয়াল বিটি এটা সমবেগ হবে, এটা আমরা সমবেগ হিসেবে ইউজ করব কখন? যখন 5 সেকেন্ড যাবত 10 সেকেন্ড যাবত একটা নির্দিষ্ট সময়ের ভিতরে বেগ সবসময় সমান থাকবে। দেখো 5 সেকেন্ড যাবত বেগ আদি বেগও 10, শেষ বেগও 10, নির্দিষ্ট এই 5 সেকেন্ড পর বেগ সবসময় 10 ছিল। এই ক্ষেত্রে এই বিটা সমবেগ, তখন এস ইকুয়াল বিটি এটা সমবেগ, বেগের সূত্র হিসাবে নিতে পারো, বিটা সমবেগ। কিন্তু যখন আদি বেগ 30 শেষ বেগ কত? 40, তখন কিন্তু আর যেহেতু আদি বেগ আর শেষ বেগ আছে, তখন এই বিটা সমবেগ হবে না, তখন এই বিটা হবে গড় বেগ, এই যে গড় বেগ। আচ্ছা, তাহলে আমরা এই পার্টটাকে একটু আলাদা রাখি। তাহলে আমরা এখানে যে কাজটা করতে পারবো, এখন আমরা শিখছি সরণ সরণকে আমরা কি দ্বারা প্রকাশ করব? এস। এস ইকুয়াল কি দেখো বি, বি মানে কি? গড় বেগ। হ্যাঁ, এস ইকুয়াল বি, যেহেতু এখানে আদি বেগ শেষ বেগ আছে তাহলে এটা অবশ্যই গড় বেগ, এটা বড় হাতের বি এবং সাথে কি আছে বলো? ইনটু টি। তাহলে সরণ হচ্ছে গড় বেগ ইনটু সময়। আচ্ছা, যেহেতু আদি বেগ শেষ বেগ আছে তাহলে এই বিটা অবশ্যই কি বেগ? গড় বেগ। এইখানে আমরা একটা কাজ করতে পারবো, সুতরাং এস ইকুয়াল বি গড় বেগ, গড় বেগ মানে কি? আদি বেগ এবং শেষ বেগ যোগ করে জাস্ট দুই দ্বারা ভাগ, এবং সাথে কি আছে বলো? টি। এই তো আমরা সমীকরণটাকে কি করতে পারলাম? প্রতিপাদন করতে পারলাম। এই তো কঠিন কিছু না তো। S equal UT, just এই গড় বেগের মানটা বসায় দিছি, S equal U plus B by 2 into T. কি কঠিন? একবারে সহজ। আচ্ছা, আশা করি তোমরা কখন এই বিটা সমবেগ আর এই বিটা কখন গড় বেগ বুঝতে পারছো। এরপরে দেখো আমরা আলোচনা করব খুবই গুরুত্বপূর্ণ একটা সমীকরণ S equal UT plus half AT square. এইটা পড়ার জন্য আমাদের যে গড় বেগে যে মাত্র যে এটা আমরা করে নিয়েছিলাম গড় বেগ, এটা একটু কাজে লাগবে। গড় বেগ হচ্ছে বি, বড় হাতের বি, গড় বেগ হচ্ছে আদি বেগ এবং শেষ বেগ যোগ করে জাস্ট কত দ্বারা ভাগ? দুই দ্বারা ভাগ। আদি বেগ শেষ বেগ যোগ করে দুই দ্বারা ভাগ। আচ্ছা একটু বুঝো, এইখানে you plus কি বলো? বি, এই যে বি, এই বি এর পরিবর্তে আমরা কি লিখতে পারবো? বি এর পরিবর্তে U plus AT, U plus AT. এই বি এর পরিবর্তে আমরা কি লিখতে পারবো? এখানে বি এর পরিবর্তে লিখতে পারবো you plus এটি। বুঝছো? আদি বেগ কি আছে? বি এর পরিবর্তে you plus এটি বাই কি বলো? 2। ঠিক আছে, এখন আমরা যে কাজটা করতে পারবো, ইউ এবং ইউ যোগ করো, 2 you plus কি এটি বাই কি 2। ঠিক আছে, you are you যোগ করলে 2 ইউ. এখন একটু চিন্তা করো প্লিজ বাবুরা, 2 2 একবার কাকে পাবে? 2 ইউ মধ্যে কি প্লাস 2 আবার কাকে পাবে? এটি। 2 আবার কাকে পাবে? এটি কে। আচ্ছা এখন দেখো আমরা এখান থেকে এই যে 2, এই 2 এবং এই 2 কে কাটতে পারি, তাহলে এখানে আমাদের কি থাকবে? You plus, এখানে আমাদের ইউ থাকবে প্লাস এখানে 2 আছে নিচে, দেখো 2, উপরে কিছু না থাকলেও কি আছে? 1, সাথে কি আছে বলো? এটি। এটা কার মান? গড় বেগ, গড় বেগ, এটা কিন্তু গড় বেগের মান। ঠিক আছে, আশা করি বুঝতে পারছি। এটা হচ্ছে গড় বেগ বি এর মান। হ্যাঁ, গড় বেগ B equal U plus half AT. আচ্ছা এখন দেখো কিছুক্ষণ আগে আমরা কিন্তু সরণের যেই অংশটুকু আমরা ইউজ করছিলাম, সরণ, তোমাদের কি মনে আছে কিনা? সরণ, কি লিখছিলাম? একটা সূত্র লিখছিলাম S equal B T, আশা করি মনে আছে, S equal BT। একটু বুঝো প্লিজ। এই যে S equal BT, এই বি মানে কিন্তু সমবেগ নাই, বি হচ্ছে কি গড়বেগ। তাহলে এই যে এস ইকুয়াল বিটি, এটা কিন্তু এই বি হচ্ছে গড়বেগ। তাহলে এখানে আমরা যে কাজটা করতে পারবো, কার মান বসাইতে পারবো? বি, গড়বেগ। এখানে এস টি কি থাকবে? জাস্ট কার মানটা বসাইবা? বি। এই বি হচ্ছে গড়বেগ, গড়বেগের মান কি আছে দেখো, u plus half at, just এইটুকু বসাও। এই বি হচ্ছে গড়বেগ, এইটুকু বসাও, u plus half at into বাইরে কি আছে বলো? টি। তাহলে এইখানে শেষ পর্যন্ত আমরা কি পাইতেছি দেখো, এস ইকুয়াল you R T গুণ করলে কি হবে? U T plus half A T R T গুণ করলে কি হবে? টি স্কোয়ার। জাস্ট টি একবার ইউ এর সাথে গুণ, টি একবার এই পার্টের সাথে গুণ, টি আর টি গুণ করলে টি স্কোয়ার। এইটা হচ্ছে বাবুরা এই সমীকরণের প্রতিপাদন। এই তো, ঠিক আছে, খুব কিউট একটা জিনিস, আশা করি পারবো। হ্যাঁ, এরপরে দেখো আমি যদি এটাকে চিন্তা করি, যদি বস্তুটা স্থির থাকতো, যদি বস্তুটা স্থির হতো, মানে ইউ এর মান শূন্য, স্থির থাকা মানে ইউ এর মান কি শূন্য। যদি বস্তুটা এই পর্যন্ত প্রতিপাদন করে দিতে পারো, যদি এগুলি আসে না, প্রমাণ খুব বেশি আসে না, কিন্তু আমাদের জানতে হবে। যদি বস্তুটা স্থির হয় তার মানে ইউ এর মান শূন্য। ইউ এর মান যদি শূন্য হয় তাহলে বলো কি লিখবা? এস এস ইকুয়াল you তো শূন্য, শূন্য, ইউ এর মান যদি শূন্য হয় তাহলে এই টোটাল পার্টটা শূন্য হবে, সাথে কি থাকবে শুধু half at square, half at square. এখন একটা জিনিস চিন্তা করো, যদি এই যে এ চিন্তা করো, এটাকে আমরা কি বললাম? সুষম ত্বরণ, মানে এ যদি কনস্ট্যান্ট হয়, এ যদি কি হয় কনস্ট্যান্ট, কনস্ট্যান্ট বলতে কি বোঝো বাবুরা? কনস্ট্যান্ট মানে হচ্ছে ধ্রুবক। তাহলে এ হচ্ছে সুষম ত্বরণ, হ্যাঁ ত্বরণটা সবসময় সমান কনস্ট্যান্ট। আর এই যে হাফ 1/2, এটা তো এমনিতেই কনস্ট্যান্ট, এইটুকু এত ধ্রুবক থাকবেই। দেখো এই যে পার্টটা এত কনস্ট্যান্ট ধ্রুবক যেহেতু সুষম ত্বরণ, আর এই যে হাফ 1/2, 1/2 মানে 0.5, এটাও ফিক্সড। তাহলে এই টোটালটা হচ্ছে ধ্রুবক কনস্ট্যান্ট। এখন ধ্রুবক যখনই আমি তুলবো তখন, সুতরাং ধ্রুবক যদি তুলে দেই, এই টোটালটা ধ্রুবক, ধ্রুবক তুলে আমরা একটা কি চিহ্ন দিই? সমানুপাতিক, আর সাথে কি হবে বলো? টি স্কয়ার। তাহলে হাফ এটি, এ হচ্ছে কনস্ট্যান্ট আর হাফ একটা কনস্ট্যান্ট, দুইটাই কনস্ট্যান্ট। এই টোটালটা হচ্ছে ধ্রুবক, ধ্রুবক তুললে আমরা কি চিহ্ন দেই? সমানুপাতিক, আর সাথে কি আছে? টি স্কয়ার। এইটা কিন্তু গতির যে সমীকরণ আছে, এই সমীকরণ থেকে কিন্তু আমরা এই পর্যন্ত আসতে পারবো, এই সমীকরণটা থেকে কিন্তু এই পর্যন্ত আসতে পারবো। অনেক সময় এমসিকিউ দিয়ে রাখতে পারে এটা, হ্যাঁ এইটা কিন্তু এটা থেকে আসছে, এই সমীকরণ থেকে। তাহলে এটাকে যদি আমরা একটু প্রথম থেকে বলতে চাই তাহলে বিষয়টা এমন হবে, যদি কোনো একটা বস্তু কি অবস্থান থেকে যাত্রা শুরু করে, স্থির অবস্থান থেকে যাত্রা শুরু করে, কোনো একটা বস্তু যদি স্থির অবস্থান থেকে যাত্রা শুরু করে এ সুষম ত্বরণে চলে, তাহলে ওই বস্তুর অতিক্রান্ত দূরত্ব, এস মানে কি অতিক্রান্ত দূরত্ব, টি মানে কি সময়ের, স্কয়ার মানে কি বর্গের সমানুপাতিক। আবার বলতেছি, কোনো একটা বস্তু যদি স্থির অবস্থান থেকে যাত্রা শুরু করে এ সুষম ত্বরণে চলে, তাহলে ওই বস্তুর অতিক্রান্ত দূরত্ব সময়ের বর্গের সমানুপাতিক। ঠিক আছে, এই তো। আচ্ছা, এরপরে আমরা যদি গতির যে সবার শেষে যে সমীকরণটাকে প্রতিপাদন করতে চাই, এটা আমাদের যে অংশটুকু আমরা শিখছিলাম প্রথম গতির যে প্রথম সমীকরণটা ছিল b equal u plus at, এই অংশটাকে কাজে লাগিয়ে আমরা করতে পারবো। B equal u plus at। দেখো আমরা যদি বর্গ করে দিই, টোটাল পার্টটাকে বর্গ করি, তাহলে এখানে কি হবে দেখো, বি এর উপর একটা কি দিবা square, are you plus এটি এই টোটাল পার্টটার উপরেও একটা কি দিবা বলো, স্কয়ার দিবা। কি বুঝতে পারছো কিনা? তাহলে বির উপরে একটা স্কয়ার দিলাম, আর এই টোটাল পার্টটার উপরেও একটা কি দিবা বলো, স্কয়ার। তার মানে কি আমরা কি করলাম, বর্গ করলাম। আচ্ছা, এইখানে বি স্কয়ারটি কি থাকবে, বি স্কয়ার ইকুয়াল, দেখো এটাকে যদি এ ধরো, এটাকে কি ধরবা বি, ইউ কে এ ধরবা, এ টি কে ধরবা বি, তাহলে কি হবে a plus b whole square. ঠিক আছে, তাহলে এইখানে এ প্লাস বি হোল স্কয়ারের সূত্র, হ্যাঁ, a square plus 2ab plus b square b square. বুঝতে পারছো কিনা? এটাকে এ ধরো, এটাকে বি ধরো, তাহলে কি হবে a plus b whole square মানে কি a square plus 2ab plus b square. ঠিক আছে, আচ্ছা এখন আমরা যে কাজটা করতে পারবো, b square equal u square plus এই পার্টটাকে যদি গুণ দাও তাহলে কি লিখবা, কি হবে 2a ut, 2a ut plus কয়টা এ কে পাইলে এ স্কয়ার, টি কে পাইলে টি স্কয়ার। ঠিক আছে, আমরা কিন্তু প্রমাণের কাছাকাছি। হ্যাঁ, দেখো b square equal u square plus, এখন হচ্ছে যে স্যার এই অংশটা থেকে আমরা কাকে কমন নিব, এইটা একটা প্রশ্ন থাকতে পারে, স্যার কাকে কমন নিব এই অংশ থেকে। দেখো যেহেতু b square equal u square এই পার্টটা চলে আসছে, আমাদের শুধু এখানে কি দরকার, হ্যাঁ এই পার্টটাতে আমাদের দরকার হচ্ছে, দেখো এই পার্টটাতে আমাদের 2a দরকার, রাইট? তাহলে আমরা এখান থেকে যদি কি কমন নিই, 2a common নিই, তাহলে ভিতরে কি থাকবে, 2a common নিলে ভিতরে থাকবে ut plus যদি 2a common নেই ভিতরে কি থাকবে? ইউটি। আচ্ছা, এখন আমাদের যেটা করতে হবে যে স্যার তাহলে এইখানে কি নেবেন, এইখানে স্যার কি হবে? শোনো, কমন নেওয়ার অপর নাম হচ্ছে ভাগ করা। এইখানে আমরা যেটা করতে পারি, কারণ 2a ut কে যদি আমি 2a দ্বারা ভাগ করি তাহলে 2a আর 2a কাটা যাবে, কি থাকবে? ইউটি প্লাস, এখন 2a দ্বারা আবার কাকে ভাগ করবো? এ স্কয়ার টি স্কয়ার। দেখো আমি ভাগটা দেখাই যাচ্ছি, এই 2a দ্বারা কাকে ভাগ করবো? এ স্কয়ার টি স্কয়ার। দেখো এ স্কয়ার টি স্কয়ার কে কি দ্বারা ভাগ করবা? 2a। হ্যাঁ, কারণ যেহেতু কমন নেওয়া মানেই ভাগ করা, তাহলে এ স্কয়ার টি স্কয়ার কে 2a দ্বারা ভাগ করলা, এই যে এ স্কয়ার টি স্কয়ার কে 2a দ্বারা ভাগ, যদি ভাগ করো তাহলে দেখো উপরে এ কয়টা ছিল? উপরে ছিল দুইটা, দুইটা থেকে একটা কাটলে কয়টা থাকবে? একটা, সাথে কি থাকবে? টি স্কয়ার বাই কি 2। বুঝছো? এ ছিল দুইটা, দুইটা থেকে একটা কাটলে উপরে একটা এ থাকবে, সাথে টি স্কয়ার বাই 2। এখন যে কাজটা করতে পারো, 2 তো নিচে আছে, উপরে কিছু না থাকলেও কি দিবা? 2 তো নিচে আছে, উপরে কিছু না থাকলেও দিবা 1, আর সাথে কি লিখবা? এ টি স্কয়ার। আমি কিন্তু এইটাকে এইভাবেও লিখতে পারি, 2 তো নিচে আছে, উপরে কিছু না থাকলে 1, আর সাথে কি আছে? টি স্কয়ার। ঠিক আছে, তাহলে এ স্কয়ার টি স্কয়ার কে যদি কি দ্বারা ভাগ করো? 2a দ্বারা, তাহলে কি পাওয়া যায়? হাফ এ টি স্কয়ার। কি পাওয়া যায়? হাফ এ টি স্কয়ার। এখন আমাদের সমীকরণের কাজ প্রায় শেষের দিকে, সুতরাং v square equal u square plus 2a। দেখো ut plus half at square, এই যে ut plus half at square, এই পার্টটা একটু বুঝো। ut plus half at স্কয়ারের পরিবর্তে আমরা কি লিখতে পারবো বলো? এস। তাহলে ut plus half at স্কয়ারের পরিবর্তে লিখতে পারবো এস। এই হচ্ছে আমাদের গতির শেষ সমীকরণটা প্রতিপাদন। ঠিক আছে, আশা করি বাবুরা বুঝতে পারছো। V square equal u square plus 2as। তবে এখানে আমরা একটুকু পার্ট দেখতে পারি এই অংশে। দেখো যদি এমন হয় বস্তুটা যদি কি থাকতো স্থির, তাহলে ইউ এর মান কি শূন্য। কখন ইউ এর মান শূন্য হয়? যখন বস্তু কি থাকে, যখন বস্তু স্থির থাকে, রাইট? যখনই ইউ এর মান শূন্য হবে তখন কি থাকবে? দেখো v square equal u তো শূন্য, কি থাকবে? শুধু 2s, 2as। এখন একটু চিন্তা করে দেখো, এই যে এ, এটা তো সুষম ত্বরণ, তার মানে এ হচ্ছে কি? কনস্ট্যান্ট। কনস্ট্যান্ট বলতে কি বুঝো? ধ্রুবক। কনস্ট্যান্ট বলতে আমরা কি বুঝি? ধ্রুবক। তাহলে এ যদি ধ্রুবক হয় তাহলে টু টু, হ্যাঁ সাথে টু কনস্ট্যান্ট, তাহলে এই টোটাল পার্টটা কিন্তু কনস্ট্যান্ট। এত কনস্ট্যান্ট, টু কনস্ট্যান্ট, তাহলে এই টোটালটাই কিন্তু ধ্রুবক। যদি ধ্রুবক আমরা তুলে দেই তাহলে কি থাকবে?
ভি স্কোয়ার টি কি আছে? এই যে টু এ, দুইটাই ধ্রুবক কনস্ট্যান্ট, ধ্রুবক তুললে আমরা কি চিহ্ন দেই? সমানুপাতিক। আর সাথে কি আছে বলো? এস। সুতরাং বি সমানুপাতিক স্কোয়ার তুললে কি দেওয়া লাগে? রুট। শোনো, এইটাও কিন্তু আমাদের জানা উচিত যে এই যে বি সমানুপাতিক রুট এস, এইটা কিন্তু এটা থেকে আসছে, জানা দরকার, ঠিক আছে? অনেক সময় এমসিকিউ থাকতে পারে এইটা, হ্যাঁ, যে নিচের কোনটি সঠিক, তাহলে এই সমীকরণ থেকে কিন্তু এটা আমরা আনতে পারি, জানার দরকার আছে। এখন একটু বোঝো, এদিকে স্কোয়ার তুললে ওইদিকে অবশ্যই রুট, ঠিক আছে? এখন প্রথম থেকে যদি আমি আসলে বিষয়টাকে একটু বোঝার চেষ্টা করি, তাহলে এভাবে বলতে পারি, যদি কোনো একটা বস্তু স্থির অবস্থান থেকে যাত্রা শুরু করে কি ত্বরণে চলে, এ সুষম ত্বরণে চলে, তাহলে ওই বস্তুর প্রাপ্ত বেগ অতিক্রান্ত দূরত্বের, এস মানে কি অতিক্রান্ত দূরত্বের, রুট মানে কি বর্গমূলের সমানুপাতিক। যদি আরেকবার রিপ্রেজেন্ট করি, কোন একটা বস্তু যদি স্থির অবস্থান থেকে যাত্রা শুরু করে এ সুষম ত্বরণে চলে, তাহলে ওই বস্তুর প্রাপ্ত বেগ অতিক্রান্ত দূরত্বের বর্গমূলের সমানুপাতিক। কি তোমাদের কাছে কি কঠিন মনে হয়েছে বিষয়টা? না, আমি চেষ্টা করছি আমার তরফ থেকে যতটুকু সহজ করা যায়, ঠিক আছে? যেহেতু ফিজিক্স, এটা আসলে সায়েন্সের মধ্যে যে বইগুলি আছে প্রত্যেকটা বই ভালো করে পড়তে হবে, কিন্তু ফিজিক্সটা আসলে যদি বেসিক ক্লিয়ার তোমার না থাকে, তাহলে আবার হয়তো কিছু কিছু ক্ষেত্রে পারতে পারো, কিন্তু সৃজনশীল সলভ করা অনেক জায়গায় তোমাদের সমস্যা হবে। হ্যাঁ, এই জন্য বেসিকের দিকে গুরুত্ব দিবা। বিষয়টা এমন না যে গতানুগতিক যদি আমরা পড়ি, যে এমন যদি হয় যে জাস্ট খালি সূত্রগুলি মুখস্থ করলাম আর সিকিউ করে দিলাম বা এমসিকিউ প্র্যাকটিস করে দিলাম, শুরু করলাম, না, জাস্ট এই যে তুমি সূত্রগুলি পড়ে শুধু খালি সূত্র মুখস্থ করলা, হ্যাঁ, যে এ কি ত্বরণ, বি কি শেষ বেগ, ইউ আদি বেগ, এইভাবে পড়ে জাস্ট সূত্র মুখস্থ করে অঙ্ক করলা, এইভাবে কিন্তু আসলে ভালো করা সম্ভব না। এই জন্য প্রত্যেকটা টপিক একবারে দৌড়ে দৌড়ে বোঝার চেষ্টা করতে হবে, তাহলেই আশা করি তোমরা ফিজিক্সে ভালো করবা। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।